আমি মা বাবার সাথে স্নান করতে আসছি, পাপমুক্ত হতে আসছি।
আমরা স্নান করলাম পাপমুক্ত হওয়ার জন্য।
আমরা আসছি আজকে অষ্টমী স্নান, এই জন্য আমরা স্নান করতে আসছি। স্নান করার পরে আমাদের পাপমুক্ত হয়। পাপমুক্ত হওয়ার আনন্দে আমরা আজকে সবাই এই তিথিতে চলে আসছি। সনাতন ধর্মের স্বাবলম্বী যারা আছে, যারা লোক আছে, ম্যাক্সিমাম লোকই আমাদের এই স্নানে চলে আসছে স্নানে পাপমুক্তি হওয়ার জন্য। তাই আমরা সবাই আনন্দিত যে এই অষ্টমী স্নানে স্নান করতে পেরে।
আমরা নদীতে স্নান করতে আসছি, গঙ্গা স্নান করতে আসছি। সন্তান, স্বামী, শাশুড়ি, শ্বশুরি নিয়ে, ননদ সবাইকে নিয়ে প্রতি বছরই আসি। ফল টুল এগুলো সব দিয়ে সাঁতার কাটি, তারপর চলে। আমরা প্রতি বছরই আসি, এবছর আসছি পাপ মুক্ত হওয়ার জন্য, সবাইকে নিয়ে আনন্দ করার জন্য এখানে আসছি।
আমি আমার মা বাবা, দাদা দাদু সবার সাথে আসছি এখানে স্নান করতে। খুব আনন্দ পেয়েছি। আমি আমার পরিবারের সঙ্গে এখানে স্নান করতে এসেছি। আমার খুব ভালো লাগছে, নদীতে সাঁতার কাটছি।
এখানে আসছি আমরা, যুগ যুগ ধরে প্রচলিত আছে যে আমাদের আজকের এই তিথিতে আসলে স্নান করলে আমরা পাপমুক্ত হতে পারি। আমরাও সেই বিশ্বাসকে মনে ধারণ করে আমরাও আসছি যে আজকের এই তিথিতে স্নান করে পাপমুক্ত হওয়া যায়, সেই বিশ্বাসেই আমরা স্নান করলাম পাপমুক্ত হওয়ার জন্য। আমাদের এই প্রথাটা যুগ যুগ ধরে প্রচলিত আছে এবং পূর্বপুরুষরাও এখানে এই আজকের এই তিথিতে এসে স্নান করে পাপমুক্ত হয়। আর আমরাও সেই প্রথাকে অবলম্বন করে আমরাও আসলাম যে স্নান করে পাপমুক্ত হব।
আমার দিদিরা মাসিরা অন্তরে সাহায্য করে।